নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে ফুটান্ত গরম জলে চালের গুঁড়ি দিয়ে রেসিপিটা করবো। রেসিপিটা খুব সুন্দর দুর্দান্ত খেতে লাগবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর ভাত ডাল এর সাথেও খেতে পারবেন, বিকালে চা কফির সাথে সব কিছুর সাথেই খেতে পারবেন। চলুন আর রেসিপিটা দেখে নিই, আর বেশি কথা বলবো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি ছোটো গ্লাসের এক গ্লাস জল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন এবার নুন দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে জলটাকে নাড়িয়ে চুড়িয়ে নেবো।
ফুটিয়ে নেবো জলটা।
এবার জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে ভালো করে জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি এক কাপ চালের গুঁড়ি দিয়ে দেবো। আমি এখানে বড় কাপের এক কাপ চালের গুঁড়ি ব্যবহার করেছি, তোমরা পারলে ছোটো কাপ হলে 2 কাপ চালের গুঁড়ি ব্যবহার করবে। এবার ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। এবার গ্যাসটাকে অফ করে আমি ভালো করে মিশিয়ে নেব চালের গুঁড়িটা। চাল গুঁড়োর সাথে জলটা ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না মিশবে ভালোভাবে ততক্ষণ নাড়িয়ে নেবো। এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে ভালো করে। এরপরে দিয়ে দেবো এখানে আমি 1 চামচ ঘি। আমি এখানে ঘি ব্যবহার করেছি, তোমরা পারলে বাটার মাখন ব্যবহার করতে পারো। ঘিটা দিলে এখানে টেস্টটা ভালো হয়, ঘি না থাকলে তোমরা সাদা তেলও দিতে পারো। এইভাবে তোমরা হাত দিয়ে ঘি বা সাদা তেল তোমরা ভালো করে মিক্স করে নেবে। চামচ দিয়ে হাতের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেবে, দেখবে খুব সুন্দরভাবে মিশে গেছে। এরকমভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো 2 চামচ মতন চাল গুঁড়ি। এখানে শুকনো চালের গুঁড়ো আমি 2 চামচ দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। ভালো করে ছড়িয়ে দিয়ে ভালো করে এবারে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে এটা। আমি হাত দিয়ে মাখাচ্ছি, তোমরা পারলে চামচ বা হাতা দিয়ে মাখিয়ে নিতে পারো। খুব ভালো করে মাখাতে হবে যাতে বেকিং সোডাটা আর চালের গুঁড়োটা ভালো করে মিশে যায়। এইভাবে মিশাতে মিশাতে একটা ময়ম তৈরি হয়ে গেছে। এরপরে এটাকে আমি লাভিয়ে নেব। আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এখানে আমি 3টে ভাগ করে নেব। এখানে আমি হলুদ ব্যবহার করছি, তোমরা পারলে ফুড কালার ব্যবহার করতে পারো। ভালো করে হলুদ দিয়ে এটা আমি মাখিয়ে নেব।
আমার হলুদটা তৈরি, ঠিক একইভাবে আমি লালটা তৈরি করে নেব। লালটা তৈরি করার জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তোমরা পারলে ফুড কালার দিয়ে করতে পারো। ঠিক একইভাবে লালটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবুজটা তৈরি করে নেব। সবুজটা আমি ধনে পাতা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটটার মধ্যে আমি চারিদিকে তেল মাখিয়ে নেবো ভালো করে। আমি এখানে তেল ব্যবহার করেছি, তোমরা এখানে পারলে বাটার ব্যবহার করতে পারো। এবার তেলটা মাখিয়ে নেওয়ার পরে এবার সাদাটা দিয়ে আমি এখানে বড়ি মতন দিয়ে দেবো। ঠিক যেভাবে বড়ি দেয় সেভাবে আমি দিয়ে দেবো। এভাবে একে একে আমি সব তৈরি করে নেবো। চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে এখানে বড়ি দিয়ে দিতে হবে। সুন্দর করে আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। এবারে যে কালারগুলো আছে সেই কালারগুলো আমি উপরে অল্প অল্প করে বসিয়ে দেবো। ঠিক তোমরা এভাবে বসিয়ে দেবে। এবারে এর উপরে দিয়ে দেবো আমি সবুজটা। ঠিক একইভাবে সবুজটা আমি একে একে লাগিয়ে নেব। এই রেসিপিটা তোমরা অনেকদিন ধরে রেখে দিতে পারবে, কোনো নষ্ট হওয়ার ভয় নেই। শুধু যখন খাবে তখন একটু তেলে ভেজে নিলেই হবে, কিংবা মাইক্রোওভেনে সেঁকে নিলে হবে। এই রেসিপিটার নাম হচ্ছে ফুল পকোড়া। এটা আমি ওটিজিতে বেট করে নেব, তেলে ভাজার থেকে বেশি ভালো লাগবে, আর এটা কমও তেল লাগবে। এটাকে আমি 10 মিনিটের জন্য এইভাবে ছেড়ে দেবো। খুব ভালো মতন এটা ফ্রাই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার ফুল পকোড়াগুলো হয়ে গেছে। মাইক্রোওভেনে করলে একটু এরকমই হয়, আর তেলে ভাজলে একটু কড়মড়ে হয়। এটা বলতে পারো ফুল পিঠেও বলতে পারো, আর তেলে ভাজলে ফুল পকোড়া বলতে পারো। এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর যারা যারা এই মুহূর্তে দেখছো তারা তারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেল।